আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আলিফ কালেকশন থেকে। আর আজকে আপনাদেরকে একেবারে নতুন স্টাইলের কোর্সেটের কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো। এগুলো টু পিস কালেকশনের মধ্যে আপনারা পেয়ে যাবেন, সকলেই ভিডিওর সাথে থাকবেন। এবং এটা কিন্তু আপনারা খুব সুন্দর দুবাই চেরি কাপড়ের মধ্যে পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর। এবং কলারটা কিন্তু শার্ট কলার স্টাইলে দেখতেই পারছেন। আর কলার নিচে কিন্তু খুব সুন্দরভাবে পুশি কাটা কাজ করা আছে একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত। আর বাটন দেওয়া আছে, বাটনগুলো খুলেও কিন্তু আপনারা পরতে পারবেন, অনেক সুন্দর। আর হাতার মধ্যে কুশি কাটা কাজ করা, অনেক সুন্দর। এই কোর্সেটটা কিন্তু নতুন কালেকশনে চলে আসছে আলিফ কালেকশনে। এবং এটার সাথে কিন্তু একটা প্যান্ট আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, খুব রিজনেবল প্রাইসে আপনারা নিতে পারবেন। প্যানেলও কিন্তু কাজ করা আছে, অনেক সুন্দর। সো এটার মধ্যে যে কটা কালার আছে দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। আর এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর, সাথে কিন্তু ফিতে দেওয়া আছে, এই যে দেখেন খুব সুন্দর ফিতে দেওয়া আছে। সো পরবর্তী কালারগুলো দেখাচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখিয়ে দিচ্ছি। সো যার যে কালারটা পছন্দ হবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর ম্যাক্সিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। আর এগুলোর প্রাইস কত পড়বে ভাইয়া?
আটশো পঞ্চাশ টাকা।
আর এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা। এগুলো কিন্তু আপনার দুবাই চেরি কাপড়ের মধ্যে টু পিসের কোর্সেটগুলো পাচ্ছেন দু হাজার পঁচিশ সালে নতুন কালেকশনে। গাইস, এখন আমি আপনাদের তিন নম্বর কালারটা দেখাচ্ছি, দেখেন অনেক সুন্দর। বিশেষ করে আপনারা যারা ভালো মানে ভালো কোয়ালিটির কোর্সেট নিতে চাচ্ছেন রিজনেবল প্রাইসে, তারা কিন্তু আলিফ কালেকশন থেকে এই টাইপের কোর্সেটগুলো আটশো পঞ্চাশ টাকা নিতে পারবেন। দুবাই চেরি কাপড়ের উপর খুব সুন্দরভাবে পুশি কাটা কাজ করা এবং বাটন দেওয়া আছে, আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত বাটন খুলেও পরতে পারবেন। এবং হাতের কফলিনে কিন্তু বাটন দেওয়া আছে। এগুলোর প্রাইস থাকবে আটশো পঞ্চাশ করে, সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের চার নম্বর কালারটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে ছত্রিশ থেকে একেবারে বিয়াল্লিশ বডি মাপে। আর এই কোর্সেটগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা। আমি আবারও বলে দিচ্ছি, এটা দুবাই চেরি ফ্যাব্রিক্সের উপর খুব সুন্দরভাবে কুশি কাটা কাজ করা আর শো বাটন দেওয়া আছে একেবারে কলার উপর থেকে প্যানেল পর্যন্ত। আর এটা ডিজাইনটা কিন্তু শার্ট কলার স্টাইল আপনারা পাচ্ছেন। প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানে পরবর্তী আপডেট পাওয়ার জন্য। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা, সাইজ থাকবে ছত্রিশ থেকে বিয়াল্লিশ বডি মাপে। এবং যারা সরাসরি আসতে চান আমি অ্যাড্রেসটা বলে দিচ্ছি, এটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। এখানে চলে আসলে আলিফ কালেকশন আপনারা পেয়ে যাবেন। সো সরাসরি আসলে কিন্তু এই টাইপের টু পিসগুলো আপনারা এখান থেকে খুচরা এবং পাইকারি দুইভাবে নিতে পারবেন। আর যারা অনলাইনে অর্ডার করতে চান তারা স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অনলাইনে অর্ডারের জন্য।